নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও তো ভালোই আছি, মোটামুটি ভালো। তো এখন তো বাজে প্রায় 1:45। ছেলে তো আমার স্কুলে গেছে। রান্না বান্না তো আমার হয়েই গেছে। তো আজকে আর বেশি কিছু রান্না করিনি, কারণ কালকের থেকে আমার শরীরটা খুবই খারাপ। কী বলবো, রাত্রে অনেকবার বাথরুমে গেছি, ঘুম হয়নি। আজকে উঠেছি আমি প্রায় 9টার পরে, তারপরে কিছুই ভালো লাগছিল না। কালকে কড়া পান্তা ভাত খেয়েছে, ছেলে স্কুলে গেছে। আর এই যে রান্না করেছি যে ভাত, ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি দুটো, একটা ছেলে আর একটা ছেলের বাবার জন্য আমি খাবো না। আলু সেদ্ধ আছে, একটা ছোট বেগুন সেদ্ধ গাছে, সেটা আমি খাবো। আর এখানে হচ্ছে একটা আলু ভাজা ছেলের জন্য, একটা কাঁকরোল ভাজা ছিল, আর দুটো বেগুন ভাজা, এই খাবে ওরা। আর এখানটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, এটা আমি একটু খাবো। আর এটা হচ্ছে আমার ছেলের পৃথিবীর সবথেকে ফেভারিট জিনিস, সেটা হচ্ছে পায়েস। দুদিন বাড়ি ছিলাম না, দুদিনের দুধ, একটা আমুল দুধ এনে, তারপরে ওই গোবিন্দভোগ চাল এনে আজকে একটু পায়েস করলাম। ভেবেছিলাম রাত্রেই করব, কিন্তু রাত্রের থেকে শরীরটা খারাপ, তাই দুধটা পাশের বাড়ি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই দেখুন যেটুকু হয়েছে ওর হয়ে যাবে। এইসবই আজকে যাতে রান্না বান্না হলো। কাঁকরোল তো আমি একটাই ভাজলাম, তারপরে আবার দেখি কটা এনেছে পাশে গাছের থেকে। এই কটা কাঁকরোল। পেঁপেটা আর আজকে খেলাম না, কারণ কালকে আমি দুপুরবেলা একটু পেঁপে খেয়েছি, রাত্রেও পেঁপে খেয়েছি, সকালেও একটু খেলাম, সেজন্য আজকে আর পেঁপে খেলাম না। এই পেঁপেটা যদি আপনাদের দেখাতে পারতাম, এই পেঁপেটার ওজন ছিল প্রায় 3-4 কিলো, এত বড়। আমার মাসি বাড়ির নদিয়ার থেকে আনা হয়েছে, তাই আমি হাফ নিয়ে এসেছিলাম আর হাফ দিদি রেখেছে। তো সেই হাফটুকুর থেকে কালকে খেয়ে নিয়েছি। এই লাউটা দেখুন রাখতে রাখতে পচেই গেল, খাবো কখন, দুদিন আর বাড়ি ছিলাম না। এই চাল কুমড়োটা একদিন আপনাদের দেখিয়েছিলাম, টেবিলের নিচে ছিল, এটাও থাকতে থাকতে বুড়োই হয়ে যাচ্ছে। চাল কুমড়ো তো ঘরে থেকেই বুড়ো হয়ে যায়। তো যেটুকু কেটেছিলাম তাই আবার এটুকু রেখে দিলাম, এটুকু যদি কালকে থাকে একটু কিছু করা যাবে। তো এটাই রান্নাবান্না। এখন রান্নার পরে এত বাসনপত্র মাজলাম, এখন আর ভালো লাগছে না আমার। তাই ভাবলাম বন্ধুদের সাথে একটু গল্প করি। আর ছেলের ফেভারিট জিনিসটা তো হয়েছে, ও তো আজকে স্কুল থেকে এসে এটাই খেয়ে যাবে শুধু।
তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।